আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাতের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বিশ্ব সংবাদ। ভারতীয় ১৬ কোয়াডকপ্টার ভূপাতিত করল পাকিস্তান। বাইডেনের বিজয়কে উল্টে দিতে ট্রাম্প সমর্থকদের শেষ চেষ্টা। জানিয়ে দেব ১৯-এর চেয়ে ২০-এ বিমান দুর্ঘটনায় বেশি মৃত্যু এবং কারণ। মার্কিন বিমানবাহী রণতরী সাবমেরিনের মতো তলিয়ে যাবে, ঘোষণা ইরানের। আরও জানিয়ে দেব ২০২০-এ পাকিস্তানের হামলায় নিহত ২৪ ভারতীয় সেনা। এবং সর্বশেষ থাকছে যে কোনো সময় ইরানে হামলা চালাবে ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ভারতীয় ১৬টি কোয়াডকপ্টার গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান। ভারতীয় একটি কোয়াডকপ্টার ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। শনিবার বিরোধপূর্ণ কাশ্মীর সীমান্তের আকাশ সীমা লঙ্ঘন করে পাকিস্তান ভূখণ্ডে আসলে সেটি ভূপাতিত করা হয় বলে জানিয়েছে সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রকৃত সীমান্ত রেখা অতিক্রম করে কোয়াডকপ্টারটি পাকিস্তানের ৫০০ মিটার অভ্যন্তরে ঢুকে পড়লে ভূপাতিত করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, গত ৩ দিনে কোয়াডকপ্টার ভূপাতিত করার এটি দ্বিতীয় ঘটনা ছিল। ইসলামাবাদ দাবি করেছে, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পর গত বছরে ১৬টি কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়েছে। মুসলিম অধ্যুষিত জম্মু ও কাশ্মীর ভারত এবং পাকিস্তান উভয় দেশের নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু দুই দেশই এই অঞ্চলটি নিজেদের বলে দাবি করে আসছে। তবে কিছু অংশ চীনের দখলে রয়েছে। ১৯৪৭ সালে দেশ ভাগের পর কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে ১৯৪৮, ১৯৬৫ এবং ১৯৭১ সালে তিনটি বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। সূত্র ইয়েনি সাফাক। বাইডেনের বিজয়কে উল্টে দিতে ট্রাম্প সমর্থকদের শেষ চেষ্টা। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে নাটকের শেষ অংশে কি আরও কিছু চমক বাকি আছে? ৩রা নভেম্বর নির্বাচনে জো বাইডেনের বিজয় কি এখনও উল্টে দেওয়া সম্ভব? অন্তত কিছু রিপাবলিকান সিনেটর এখনও তেমনটাই আশা করছে। প্রেসিডেন্ট ট্রাম্প ও তার মিত্র কিছু রিপাবলিকান সিনেটের একটি গোষ্ঠী পরিকল্পনা ঘোষণা করেছে যে তারা সিনেট নেতৃত্ববৃন্দের বিরুদ্ধে বিদ্রোহ করবেন এবং জো বাইডেনের বিজয়ে আনুষ্ঠানিক প্রত্যয় আটকে দেওয়ার চেষ্টা করবেন। তারা সেই চেষ্টা করবেন বুধবার, যখন মার্কিন কংগ্রেসের দুই কক্ষ প্রতিনিধি পরিষদ ও সিনেট এক যৌথ অধিবেশনে বসবে এবং প্রতিটি অঙ্গরাজ্যের ইতোমধ্যেই প্রত্যয়ন করা ইলেকটোরাল কলেজ ভোটগুলো আনুষ্ঠানিকভাবে গণনা করে প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। ডেমোক্রেট জো বাইডেন ৩০৬টি ইলেকটোরাল ভোট পেয়েছে আর ট্রাম্প পেয়েছে ২৩২টি। তাই বেশ বড় ব্যবধানেই বাইডেন পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হওয়া নিশ্চিত হয়ে গেছে। কিন্তু ৩রা নভেম্বর সেই নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ তুলে রিপাবলিকান টেড ক্রুজের নেতৃত্বে ১১ জন সেনেটর কিছু অঙ্গরাজ্যে ফলাফল চ্যালেঞ্জ করেছে। যদিও ভোট জালিয়াতির এসব অভিযোগের পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। আদালতে তোলা প্রায় সব অভিযোগই বিচারকরা খারিজ করে দিয়েছে। সবশেষ খবর, এই উদ্যোগকে ইতোমধ্যে অভিনন্দন জানিয়েছে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। তবে বিশ্লেষকরা বলছে, নির্বাচনের ফল উল্টে দেবার এই চেষ্টা প্রায় সুনিশ্চিতভাবেই ব্যর্থ হবে। তাদের কথা, বুধবারের অধিবেশনে ভাইস প্রেসিডেন্টের ভূমিকা আনুষ্ঠানিকতা পালনের বেশি কিছু নয়। কিন্তু মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট এক রিপোর্টে বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্পকে তার কিছু মিত্র বুঝিয়েছেন যে ভাইস প্রেসিডেন্টের হাতে নির্বাচনের ফল উল্টে দেবার ক্ষমতা আছে এবং তিনি চাইলে জো বাইডেনের ইলেকটোরালের প্রত্যাখ্যান করতে পারে। ট্রাম্পের অনেক ভক্তই এখনও তার নির্বাচনী পরাজয়ের কথা বিশ্বাস করে না। এসব পদক্ষেপ এর মধ্যেই রিপাবলিকান পার্টিতে বিভক্তি সৃষ্টি করেছে। সিনেটে রিপাবলিকান নেতা মিস ম্যাককচি এর মধ্যেই মিস্টার বাইডেনকে জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন এবং তার সহযোগীদের আহ্বান জানিয়েছেন যেন তারা নির্বাচনের ফল চ্যালেঞ্জ না করেন। কিন্তু টেড ক্রুজের গোষ্ঠীর সেনেটররা বলেছেন, চ্যালেঞ্জ তারা করবেই। ভোট জালিয়াতির দাবিগুলো তদন্তের জন্য ১০ দিনের এক জরুরি অডিট করার দাবি করেন তারা। ট্রাম্প বলেছেন, সামনে আরও কিছু আসছে। তিনি তার হাজার হাজার সমর্থকদের আহ্বান জানিয়েছেন যেন তারা বুধবার ওয়াশিংটনে সমবেত হন এবং তার নির্বাচনী পরাজয়ের বিরুদ্ধে বিক্ষোভ করেন। সূত্র BBC। ২০১৯-এর চেয়ে ২০২০-এ বিমান দুর্ঘটনায় বেশি মৃত্যু। ২০২০ সাল ছিল অন্যতম একটি ঘটনাবহুল বছর। বিশেষ করে করোনা মহামারীর কারণে বছরটি নিয়ে মানুষের হতাশার শেষ নেই। বিভিন্ন দেশে প্রাণঘাতী এই ভাইরাস ভয়াবহ বিপর্যয় ডেকে এনেছে। শুধুমাত্র করোনা মহামারী নয়, ২০২০ সাল অনেক কারণেই মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এদিকে সম্প্রতি এক পরিসংখ্যান বলেছে, ২০২০ সালে আগের বছরের তুলনায় বিমান দুর্ঘটনায় বেশি মানুষের মৃত্যু হয়েছে। অর্থাৎ একদিকে করোনায় মানুষ মারা গেছে, অপরদিকে বিভিন্ন দুর্ঘটনায়ও বহু মানুষ প্রাণ হারিয়েছে। সে কারণেই ২০২০ সাল যেন এক বিভীষিকাময় বছর হয়েই থাকবে। করোনা মহামারীর কারণে গত বছর প্রায় পুরোটা সময় বিমান চলাচল আগের বছরের তুলনায় অনেক কম ছিল, কিন্তু তারপরেও গত বছর বিভিন্ন স্থানে বিমান দুর্ঘটনা ২৯৯ জনের মৃত্যু হয়েছে। অথচ তার আগের বছর বিমান চলাচলের বেশি থাকলেও মারা গেছে ২৫৭ জন। সম্প্রতি একটি সংস্থার প্রতিবেদন অনুযায়ী ২০২০ সালে বাণিজ্যিক বিমানের দুর্ঘটনায় সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছে। Dutch aviation consultancy 270 জানিয়েছে, ২০২০ সালে ২৯৯ জন বিমান দুর্ঘটনায় মারা গেছে, যেখানে ২০১৯ সালে মারা গেছে ২৫৭ জন। গত বছর করোনা মহামারীর কারণে বিভিন্ন দেশে ভ্রমণ নিষেধাজ্ঞার মধ্যেও মৃত্যু বেড়েছে, যা বেশ আশঙ্কাজনক। ট্র্যাকিং সাইট ফ্লাই রাডার ২৪ জানিয়েছে, গত বছর কমার্শিয়াল ফ্লাইটের সংখ্যা ৪২% কমেছে। তারপরেও দুর্ঘটনায় মৃত্যুর হার ছিল বেশি। 270 এক বিবৃতিতে জানিয়েছে, গুলি করে ভূপাতিত বিমান সহ বড় ধরনের বিমান সব দুর্ঘটনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। গত বছরে জানুয়ারিতে ইরানের সেনাবাহিনী ইউক্রেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি বিমানে ভুল করে ভূপাতিত করেছিল। ওই দুর্ঘটনায় ১৭৬ জন নিহত হয়। বিমান দুর্ঘটনার পরিসংখ্যান ইউক্রেনের বিমান বিধ্বস্তে হতাহতের সংখ্যাও অন্তর্ভুক্ত হয়েছে। অপরদিকে ওই তালিকায় অন্তর্ভুক্ত আরও একটি বড় দুর্ঘটনা ঘটেছে পাকিস্তানে। গত মে মাসে পাকিস্তানের ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA একটি বিমান করাচিতে বিধ্বস্ত হয়। ওই দুর্ঘটনায় ৯৮ জন নিহত হয়। তবে গত বছর মৃত্যুর সংখ্যা বাড়লেও বিমান দুর্ঘটনার সংখ্যা অনেক কমেছে। আগের বছর মোট বিমান দুর্ঘটনায় ঘটেছে ৮৬ বার। অপরদিকে গতবারের ঘটনায় সংখ্যা ছিল ৪০। অবশ্য মহামারীর কারণে বিমান চলাচল কম ছিল বলেই দুর্ঘটনা কম হয়েছে বলেই মনে করা হচ্ছে। মার্কিন বিমানবাহী রণতরী সাবমেরিনের মতো তলিয়ে যাবে বলছে ইরান। ইরানের ব্যাপারে যে কোনো ধরনের ভুল করার ব্যাপারে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছে তেহরান। ইরান বলেছে, দেশটি প্রয়োজনে পারস্য উপসাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরীতে এমনভাবে হামলা চালাবে যাতে এগুলো সাবমেরিনের মতো পানির নিচে তলিয়ে যায়। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অন্যতম সামরিক উপদেষ্টা ও আইআরজিসির সাবেক কমান্ডার ইয়াহিয়া রাহিম সাফাভি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, মার্কিন বিমানবাহী রণতরীকে কয়েক ঘন্টার মধ্যে সাবমেরিনে পরিণত করে দেওয়ার ক্ষমতা ইরানের রয়েছে। তবে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার আরও যে কদিন আছে তাতে ওই ধরনের কোনো ভয়ঙ্কর পরিস্থিতি ঘটবে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জেনারেল সাফাভি বলেন, আমরা কখনো আগে যুদ্ধ শুরু করব না, কিন্তু কেউ যদি আমাদের উপর হামলা চালায় তাহলে সর্বোচ্চ শক্তি দিয়ে তার মোকাবেলা করব। ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানিকে মৃত্যুর প্রথম বার্ষিকীর আগ মুহূর্তে শনিবার ইয়াহিয়া সাফাভি এসব কথা বলেন। গত বছরের ৩রা জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদে মার্কিন সন্ত্রাসী বাহিনীর ড্রোন হামলায় ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার জেনারেল কাসেম সুলাইমানি শাহাদাত বরণ করেন। ওই হামলায় জেনারেল সুলাইমানির সাথে ইরাকের জনপ্রিয় সরকারি স্বেচ্ছাসেবী বাহিনী হাশদ আশ-শাবির উপপ্রধান আবু মাহাদি আল মুহাদ্দিস সহ দুই দেশের মোট ১০ জন জওয়ান ও কমান্ডার শহীদ হন। শাহাদাতপ্রাপ্ত এসব যোদ্ধা ইরাক ও সিরিয়া থেকে উগ্রবাদী গোষ্ঠী দায়েশ উৎখাতে প্রধান ভূমিকা পালন করেছিলেন। ওই দুই দেশের সন্ত্রাস বিরোধী যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা রেখে আন্তর্জাতিক গণমাধ্যমে একজন সফল জেনারেল হিসেবে পরিচিতি পেয়েছিলেন জেনারেল কাসেম সুলেমানি, যা সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক যুক্তরাষ্ট্র মেনে নিতে পারেননি। সূত্র পার্স টুডে। ২০২০-এ পাকিস্তানের হামলায় নিহত ২৪ ভারতীয় সেনা। ২০২০ সালের পুরো বছর জুড়েই ভারত পাকিস্তান দ্বন্দ্ব লেগেছিল। এবছরের সীমান্তে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর হামলায় ভারতীয় নিরাপত্তা বাহিনীর ২৪ সদস্য নিহত হয়েছে। বিদায়ী বছরের সেই হিসাবে পাক হামলায় প্রতি মাসে গড়ে দুজন করে ভারতীয় জওয়ান নিহত হয়েছে। ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংরক্ষিত পরিসংখ্যানের বরাত দিয়ে এই সময় এ তথ্য দিয়েছে। মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী ২০২০ সালে জম্মু কাশ্মীরে পাকিস্তান ৫,১০০ বার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে, যা গত ১৮ বছরের মধ্যে সর্বাধিক। গড়ে প্রতিদিন ১৪ বার করে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনারা। এতে বলা হয়, পাকিস্তানের হামলায় গোটা বছরে নিহত হয়েছে ৩৬ জন। নিহতের মধ্যে ২৪ জনই নিরাপত্তা বাহিনীর সদস্য। আহত হয়েছে ১৩০ জনেরও বেশি। সর্বশেষ ইংরেজি নতুন বছরের প্রথম দিন শুক্রবার পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে নিহত হয়েছে এক ভারতীয় সেনা জওয়ান। ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরের রাজৌরি নিয়ন্ত্রণ রেখায়। যে কোনো সময় ইরানে হামলা চালাবে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার শেষ কর্মদিবসগুলোতে যে কোনো সময় ইরানের উপর বেপরোয়া সামরিক আক্রমণ করে বসতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। জেনারেল কাসেম সুলাইমানি হত্যার প্রথম বর্ষপূর্তিতে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় এমন আশঙ্কা করছে তারা। গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্র উপসাগরের উপর দিয়ে তিনবার B-52 বোমারু বিমান উড়িয়েছে। সর্বশেষ গত বুধবার তারা উপসাগরের এই বিমান উড়ায়। ট্রাম্প প্রশাসন এটাকে ৩রা জানুয়ারি মার্কিন ড্রোন হামলায় নিহত সোলাইমানির মৃত্যুবার্ষিকীর দিন ইরানকে প্রতিশোধ নেওয়া থেকে বিরত রাখার কৌশল হিসেবে বর্ণনা করেছে। তবে হোয়াইট হাউসে আর এক মাসেরও কম সময়ের জন্য থাকা ট্রাম্প ইরানের উপর হামলা করার জন্য তার মধ্যপ্রাচ্যের প্রধান মিত্র ইসরায়েল ও সৌদি আরবের পক্ষ থেকে চাপে রয়েছে। নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক ও অঞ্চল অধ্যয়ন সেন্টারের পরিচালক ডেনি পোস্টেল একথা জানিয়েছেন। ইরান ও যুক্তরাষ্ট্র পররাষ্ট্র নীতিতে বিশেষজ্ঞ পোস্টেল জানান, যুদ্ধ শেষে পটে ট্রাম্প অত্যন্ত আহত ও খুব কোণঠাসা একজন প্রাণী হয়ে গেছেন। মাত্র কয়েক সপ্তাহ আছে তার হাতে, আর আমরা জানি যে তিনি চরম খামখেয়ালি আচরণ করতে পারেন। যে কোনো সময় তার চরম খামখেয়ালিপনা ও চরম বেপরোয়া আক্রোশের বহিঃপ্রকাশ ঘটতে পারে। শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভাদ জারিফ বলেছেন, ইরান থেকে নতুন গোয়েন্দারা জানিয়েছেন মিথ্যা প্রোপাগান্ডা করে বিদায়ী ট্রাম্পের চোখে ধুলো দিয়ে ইসরায়েল এজেন্ট ও উস্কানিদাতা আমেরিকার বিরুদ্ধে আক্রমণ ছক কষছে। তবে তার দাবির সপক্ষে কোনো প্রমাণ দেননি তিনি।